পাথর দিয়ে শরীর এবং মাথা থেতলে তার উপরে নৃত্য করার দৃশ্য সালের অক্টোবরের হার মানিয়েছে ব্যবসায়ীরা নির্বিলি ব্যবসা করতে পারেন এবং আমরা চেয়েছিলাম আমরা আমাদের সমস্ত সাধারণ নাগরিক নিশ্চিন্তে নিরাপদে জীবন যাপন করবে কিন্তু অত্যন্ত দুর্ভাগ্যের বিষয় অত্যন্ত উদ্বেগ এবং উৎকণ্ঠার বিষয় যখন আজকে আমরা এখানে সমাবেশের আয়োজন করেছি উনিশে জুলাই জাতীয় সমাবেশ বাস্তবায়ন করার জন্য সেই দিনেই আমরা লক্ষ্য করছি খুলনায় তারা নিজেদের একজন নিজেদের মানুষকে জুমার নামাজ পড়তে যাওয়ার পথে গুলি করে তাকে বহিষ্কৃত তাদের দলের এক নেতাকে হত্যা করেছে আমরা অত্যন্ত উদ্বেগ এবং উৎকণ্ঠার সাথে এটা দেখছি গত নয় তারিখে আমাদের হাসপাতাল মেডিকেল কলেজের সামনে একজন গ্রুপ আর একজন গ্রুপ এক দলের চাঁদা তোলা এবং আর দলের চাঁদা দাবি আদায়কে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে নৃশংস যে হত্যাকাণ্ড হয়েছে দুই সালের লগি বৈঠার মাধ্যমে যে হত্যা লাশের উপরে যে নৃত্য করা সেই নৃত্য করা গত নয় তারিখে মিডফোর্ডের সামনে যুব দলের এক নেতা তার আর এক গ্রুপের সদস্যকে পাথর দিয়ে শরীর এবং মাথা থেতলে থেতলে তার লাশের উপরে নৃত্য করার দৃশ্য দুই হাজার ছয় সালের আঠাইশে অক্টোবরের দৃশ্যকে হার মানিয়েছে আমি একবার সেই ঘটনাটা ভিডিওতে একবার দেখার পর আমার সম্মানিত স্টাফ কোয়ার্টার ডেমনে অঞ্চলের ভাই বন্ধুগণ আপনি কোন দল করেন আমি জানি না আপনি কোন দলের সমর্থক আমি জানতে চাই না আপনি যে দলেরই সমর্থক হন আপনার বিবেকের কাছে কোশ্চেন রাখবো আপনি মিটফোর্ড এবং সলিমুল্লাহ মেডিকেলের সামনে হত্যাকাণ্ডের দৃশ্যটা এক সেকেন্ড দুই সেকেন্ড তিন সেকেন্ড দেখার পর পাঁচ সেকেন্ড আপনি ওটা দেখতে পারবেন না ওটা একবার দেখার পর আপনি স্বাভাবিক থাকতে পারবেন না এই হত্যাকাণ্ড যারা ঘটাচ্ছে এরকম বাংলাদেশের জন্য দুই হাজার চব্বিশের জুলাই আগস্টের কোনো অভ্যুত্থান হয় নাই আমার ভাই এবং বন্ধুগণ দলের স্বার্থে কথা বলার জন্য জামাত ইসলামী উনিশে জুলাই জাতীয় ঐতিহাসিক সমাবেশের আয়োজন করে নাই আমাদের সেই সৌরাবর্তী উদ্যানে আমরা এই সমাবেশ ডাকতে বাধ্য হয়েছি আমাদের এটি এম আজহারুল ইসলাম সাহেব যখন কারাগারে বন্দি ২০২৪ হাজার চব্বিশের গণ পরেও আমরা আন্দোলনের ডাক দেয় নাই আমরা নিবন্ধনের জন্য রাস্তায় নামি না এখানে সাক্ষী আপনারা আমাদের যে দাঁড়িয়ে পাল্লা প্রতীক আপনাদের আবেগের প্রতীক আপনাদের ভালোবাসার প্রতীক আপনাদের ন্যায় এবং ইনসাফের প্রতীক জনগণের দাবি আদার প্রতীক যে দাঁড়িয়ে পাল্লা দেখতে পাচ্ছেন এই দাঁড়িয়ে পাল্লা প্রতীক কেনা হয়েছিল তার জন্য আমরা রাজপথে আন্দোলনের নামি নাই আমাদের নিবন্ধন বাতিল করা হয়েছে আমরা রাজপথে আন্দোলনের নামি নাই কিন্তু আজ আমরা রাস্তায় নেমে সমাবেশ করছি কেন আপনাদের কাছে এই প্রশ্নের জবাব আমি দিতে চাই আমার ভাই এবং বন্ধুগণ অঞ্চল সম্মানিত শুদ্ধি মণ্ডলে আজ যে হত্যাকাণ্ড এই হত্যাকাণ্ড তো লীগের দশররা করছে না তারা তো গত সতেরো বছর করে এই দেশ ছেড়ে পালাতে বাধ্য হয়েছে তাহলে হত্যাকাণ্ড কারা পরিচালনা করছে এর জবাব নাগরিকদের কাছে রাজনৈতিক দলগুলোকে অবশ্যই দিতে হবে আপনারা যখন বলেন নির্বাচন দিতে হবে নির্বাচনের সুষ্ঠু পরিবেশ আছে লেভেল প্লেং ফিল্ড আছে আমাদের ডেমরা অঞ্চলের এখানকার জনগণ জানতে চায় আমাদের দেশ নিরাপত্তা পরের কথা জনগণ নিরাপত্ত পরের কথা যারা আগামী দিনের দেশ পরিচালনা করবে তারা তো তার দলের কর্মীদেরকে নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে সেই ব্যর্থতার কারণে আজকে এক জন নয় দেড়শো জন নয় প্রায় নিজ দলের নিজ কর্মীরা যারা যাদেরকে হত্যা করছে আমরা তাদের বিবেকের কাছে প্রশ্ন করতে চাই আপনারা দেশ নিরাপদ করবেন তো পরের কথা আপনারা তো আপনারা দর পরিচালনায় নিরাপত্তার সাথে করতে ব্যর্থ হয়েছেন যারা দল পরিচালনায় ব্যর্থ যারা দলের কর্মীর নিরাপত্তা দিতে ব্যর্থ এই দেশের মানুষ বিশ্বাস করতে চায় না তারা দেশ পরিচালনায় সফল হবে জনগণ দিতে পারবে এটা কল্পনা ছাড়া আর কিছুই নয়